হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর ঠান্ডা তো পড়েছে জমিয়ে জাকিয়ে একদম ঠান্ডা। আর ঠান্ডার মধ্যে যদি ঘুরু ঘুরু কোথাও না করতে যাই তাহলে আর কি করে হলো। তো আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরু ঘুরু করতে, মানে আজকে আর কি সেই ফাইনাল দিনটা আর কি, যেখানে আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সেটা আর একটু পর, মানে ক্রমশ প্রকাশ্য আর কি। তো চলো আপাতত নিচে যাওয়া যাক, কারণ আজকে বেশ সবকিছু আর কি হুড়োপুরি হুড়াহুড়ি করে আর কি করতে হবে, যেহেতু আজকে বেরোনো আছে আর কি। তো সে কারণে আর কি সব কাজগুলো কমপ্লিট করে সবকিছু রেডি সেডি করে বেরোতে হবে আর কি। তো চলো তাহলে নিচে যাওয়া যাক আর এক কাপ গরম গরম চা খাওয়া যাক। তো আজকে করে এখান থেকে শুরু করি, তো let's go. আজকে সকালের ব্রেকফাস্টে আছে হচ্ছে তোমার রুটি আর আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা আর কি কমপ্লিট করে ফেলি। তো একদম রেডি সেডি হয়েই নিলাম। তো হয়ে এখন বেরোচ্ছি না, এখন যাচ্ছি হচ্ছে বরমশাইকে টিফিন দিতে। তো চলো বরমশাইকে টিফিনটা দিয়ে আসি। আর আমি জানি না যে তোমাদের সাথে এরকম হয় নাকি, ধরো কোথাও ঘুরতে যাওয়ার আগে এই যে মুখের মধ্যে এই যে চতুর্দিকে যে পিম্পল, এদেরকে তো আমরা নিমন্ত্রণ করি না, ডাকিও না যে নিমন্ত্রণ আসছে চল আমরা ঘুরতে যাচ্ছি চল, কোনো ডাকি না। কিন্তু ঠিক কোথাও ঘুরতে যাওয়ার আগে কিংবা কোনো নিমন্ত্রণ আসছে, ঠিক কি সুন্দর এখানে এখানে ভরে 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 কি সুন্দর পিম্পল হয়ে গেছে, পুরো গাল ভরে মুখ ভরে শুধু পিম্পল। তো এটা কি তোমাদের সাথে হয় এই সমস্যাটা? সেটা আমার কিন্তু অবশ্যই জানো, আমার সাথে তো এটা হয়। কোথাও ঘুরতে যাওয়ার আগে বলো, কোনো নিমন্ত্রণ বাড়ির আগে বলো, ওরা আগে আসবে, বিনা নিমন্ত্রণের অতিথি যাকে বলে আর কি। তো কি করা যাবে, এগুলোকেই এখন আর কি এইভাবেই আর কি যেতে হবে। তো চলো আপাতত যাই, বরমাসিকে টিফিনটা দিয়ে আসি, এসে আবার রান্নাবাড়ি আছে। আর আজকে রান্নাবাড়িতে একটু হালকা পাতলার মধ্যেই হবে আর কি। তো চলো রান্নাবাড়ি আর কি বরমাসিকে টিফিনটা দিয়ে এসে রান্নাবাড়ি ঝাপঝাপ করে নিতে হবে আর কি। চলো তাহলে দিয়ে আসি টিফিন। টিফিন টিফিন দিয়ে আসলাম। আর লাগেজ তো মোটামুটি বেরোনোর আগের মুমেন্ট পর্যন্ত মনে হয় যে এটা নিয়েছি তো, ওটা নিয়েছি তো, এটা দেখি তো একবার ব্যাগ খুলে, তো এটা তো হবেই আর কি মোটামুটি। তো অর্ধেক লাগেজ তো মানে 90% প্যাক করা হয়ে গেছে আর কি। টুকটাক যেগুলো আছে আর কি সেগুলো আর কি যে বললাম বেরোনোর আগের মুমেন্টে ওইটা আছে তো, ফোনের চার্জার নিয়েছি তো, এটা করেছি তো, সেটা করেছি তো, এটা করতে করতে আর কি বেরোনো আর কি। তো আপাতত এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো যে টুকটাক যে আর কি ব্যাগের মধ্যে পড়ার আছে আর কি সেগুলো একটু ঢুকিয়ে নিই, নিয়ে আবার নিচে যাওয়ার আছে, গিয়ে আবার রান্নাবাড়ি আছে। তো চলো চট জলদি সব কিছু কমপ্লিট করতে হবে আর কি, কারণ মোটামুটি 4:30 5টার মধ্যে সব কিছু রেডি অ্যান্ড কমপ্লিট করে ফেলতে হবে আর কি। তো চলো যাই, রান্নাবাড়িগুলো টুকটুক টুকটুক করে সেরে ফেলি আর কি। আর কি বলতো, এইবারে না লাগেজের থেকে, মানে লাগেজে জামা কাপড়ের থেকে হয়ে গেছে সোয়েটারের পরিমাণ বেশি। তো মানে কলকাতাতে এত পরিমাণে ঠান্ডা পড়েছে, এত পরিমাণে ঠান্ডা পড়েছে, আমি যে আমরা যেখানে যাবো আর কি, তো সেখানেও কি এতটা ঠান্ডা থাকবে? যদি থাকে তখন কি করবো? মানে বাড়িতে যদি ঠান্ডা না পড়লো আলমারিতে তুলে রাখলাম, পড়লে আবার আলমারিতে বার করলাম, কিন্তু ওই যখন কোথাও ঘুরতে যাবো সেখানে তো আর কিছু মানে কিনে পড়া ছাড়ার কোনো উপায় নেই। তো ওই ভেবে ভেবে আর কি চারটি জামা কাপড়ের বদলে চারটি সোয়েটার মোজা যাও না, মানে আমি জীবনে কোনোদিনও মোজা পরিনি, মানে I mean school life ছাড়া আর কি আদার্সে কোথাও মোজা পরিনি। তো স্পেশালি আর কি ট্রাভেল করবো বলে মোজাটা কিনেছি আর কি। মানে বুঝতেই পারছো কি পরিস্থিতি আমাদের, মানে এতটাই ঠান্ডা আর কি, মানে ঠান্ডাটা আর কি নেওয়াই যাচ্ছে না। তো এবার দেখা যাক ওখানে গিয়ে কীরকম কি হয়, কি বৃত্তান্ত কিনা সবই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু আর কিছুক্ষণ তারপরেই আর কি বলবো কোথায় যাচ্ছি। তো চলো আপাতত নিচে যাওয়া যাক। তো এখানে একদমই আর কি রান্নাবাড়ি শুরু হয়ে গেছে আর কি, সব প্রিপারেশন রেডি। আর এই চিংড়ি মাছ ভাজা আর কই মাছ ভাজার মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাই না, কারণ দেখো মাছগুলো ভাজতে ভাজতে এতটাই ছোট হয়ে যায়, ঠিক কই মাছও দেখবে বড় মাছ কেনার পর তেলে ছাড়ার সাথে সাথেই ছোট হয়ে যায়, ঠিক সেরকমই আর কি চিংড়ি মাছের পরিস্থিতি। তো ছিল কতগুলো আর হয়ে গেল দেখো কয়টুকু। তো যাই হোক, সেটা দিয়ে আর কি একটুখানি একটা মাখা মাখা একটা কারি টাইপের করবো, মানে এটা দিয়ে আর কি একটা মাখা মাখা কারি করবো আর কি। তো এই কারণেই না মানে আমার চিংড়ি মাছ মানে কই মাছ তো আমি কোনোদিন খাই না, তো এই কারণে আমার ভাজতে ইচ্ছা করে না। তো দুটো মাছের মধ্যে কোনো পার্থক্যই থাকে না, মানে ভাজতে গিয়েই সে ছোটো হয়ে যায়, কেন হয়ে যায় এর কোনো মানে মানে কেন হয় এটার আমি এখনো কোনো সন্ধান খুঁজে পাইনি আর কি। তো চলো টুকটাক আজকে যেন অনেকগুলো রান্না আছে আর কি, তো চলো টুকটাক আর কি ঝটপট করে করে ফেলি আর কি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো প্রথমেই আছে হচ্ছে এখানে হচ্ছে টমেটোমের ডাল, সাথে আছে রাঙা আলু ভাজা, বেগুন ভাজা, আর একটা চিংড়ি মাছের একটা পেঁয়াজ দিয়ে ঝাল, আর সাথে আছে হচ্ছে টমেটোমের চাটনি। তো এই হচ্ছে আমাদের হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। আজকে পুজো দেওয়া কমপ্লিট আর কি, সব কিছু ঢেকে ঢেকে রেখে গেলাম। তো এখান থেকেই আর কি সব প্রসাদ নিজেরাই নিয়ে খেয়ে টেয়ে নেবে কটা দিন। তো এই যে আসনটা আজকে দেখিয়ে দিলাম তোমাদেরকেও একটু। পুজো টুজো কমপ্লিট হলো। আর আজকে তো রোদের কোনো দেখা নেই, আর শীতকালে স্নান করা মানে হচ্ছে একটা বড় পানিশমেন্ট। আরও বড় পানিশমেন্ট হচ্ছে যেদিন হচ্ছে তোমার সূর্য ওঠে না আর কি শীতকালে আর কি, তো সেদিন তো মানে পানিশমেন্টের সেই লেভেলে আর কি, মানে স্নান করা নয় তো মানে একটা যুদ্ধ আর কি যাকে বলে ওয়াশরুমে। তো যাই হোক সেরকমই আজকে আর কি হলো। তো এই পুজো টুজো কমপ্লিট করলাম, এবার করে এবার টুকটাক যে জিনিসপত্রগুলো আছে আর কি, যেগুলো আর কি মানে এখনো পর্যন্ত ইউজ করে ব্যাগে ঢোকাতে হবে, তো সেগুলো টুকটাক করে ঢুকিয়ে নিয়ে আর কি। তো বরমশাইয়ের তো মোটামুটি আজকে আজকে অনেকটাই লেট হবে, কারণ সবকিছু আর কি তোমার গুছিয়ে মানে সবকিছু দোকানে আর কি গুছিয়ে টুছিয়ে রেখে তারপরেই আর কি যাবে। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত যখন রেডি হয়ে বেরোবো তো তখনই আসছি, আর কোথায় যাচ্ছি তখনই বলছি। তো চলো কাজগুলো সেরে ফেলি। আজকের ওয়েদারটা দেখছো, পুরো কুয়াশা কুয়াশা, কতটা বুঝতে পারছো জানি না। এখন ঘড়ি কাটা জাস্ট 5টা 10 টস হবে, কিন্তু দেখে মনে হচ্ছে যে মানে একদম কুয়াশাময় আকাশ, পুরো মেঘলা হয়ে আছে চতুর্দিক। আর ওদিকটা দেখো, আর আমার এই তোমার এই গাছটাতে যে নতুন আর কি ফুল ফুটেছে, সেই কাগজ ফুল যেগুলো বলি আর কি, এই যে সুন্দর করে ফুটেছে এখানটায়। আর এই ঠান্ডাতে বেশ এই স্থলপদ্মের কুড়িগুলোও বেশ আস্তে আস্তে খুলতে শুরু করেছে আর কি। তো জানি না যে কদিন থাকবো সে কদিন, জানি না যে কদিন থাকবো সে কদিনের মধ্যে ফুটবে কি না। আর এই পোর্শনটা দেখো, এই জায়গাটা দেখতে পাচ্ছ, তেমন হাওয়া আর তেমন কুয়াশা। বাহ! ফাইনালি আমরা রেডি সেডি হয়ে গেছি। আর জানোই কোথাও যাওয়ার আগের একদম লাস্ট মোমেন্ট একদম হই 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 ব্যাপার হচ্ছে আমাদেরও সেম। তো তার আগে তো তোমাদের জন্য আমাদের একটু আসতেই হলো। আর কোথায় আছি সেটা বলবো না, কিন্তু কিভাবে বলবো সেটা তোমরা ওয়েট করো। তো রেডি?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, তো একদম জগন্নাথ ধামে। তো চলো যাওয়া যাক। বাবা টেনেছে তো যেতে তো হবেই। তো এখন আপাতত রেডি, আর বেশি বকবক করতে যাচ্ছি এখানে অলরেডি উবের এসে গেছে। তো চলো বেরিয়ে কথা হচ্ছে। আর কাদের সাথে যাচ্ছি সেটা এখন নয়, সেটা আবার পরে করছি, ক্রমশ প্রকাশ। তো চলো। তো ওই যে অলরেডি গাড়ি এসে গেছে, তো চলো এবার লাগেজ টাগেজ নিয়ে বেরোনো যাক আর কি। অলরেডি বেরিয়ে পড়েছি, তো চলো এবার স্টেশন যাওয়া যাক। আর ওখানেও আর কি যাদের সাথে যাবো তারাও অলরেডি বাড়ি থেকে বেরিয়ে গেছে, কারণ সবাই অনেক দূর দূর থেকে আসছে। তো চলো একদম স্টেশনে গিয়ে দেখাচ্ছি কাদের সাথে যাচ্ছি, কি করছি, দুর্দান্ত কিনা সবই। তো চলো এই আর কি শিয়ালদা চলে এসেছি, আর এখানে কিছু একটা প্রোগ্রাম ফোগ্রাম হচ্ছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে এই যে বরমশাই সব টাকা পয়সা দিচ্ছে দিক। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। আর শিয়ালদা স্টেশন এখন এরকম লাইটিং এর ব্যবস্থা করেছে, দেখতেই পাচ্ছ, বেশ সুন্দরই লাগে। তো চলো এবার ভেতরে যাই। স্টেশনে ঢুকে গেছি, যাদের সাথে যাবো আর কি, তারা এখন এসে পৌঁছায়নি, আসুক তারপর দেখাচ্ছি আমি তাদের সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা জেনে গেছো। তো ওয়েট, সব একদম ফাইনালি চলে এসেছে এখানে। আর এখানে তো মোটামুটি ফুল ধাক্কাধাক্কি ধাক্কাধাক্কি শুরুই হয়ে গেছে। তো বনু আমাদের
আবার দেখা হলো, আবার দেখা হলো।
হ্যাঁ আবার দেখা হলো। তো আর স্পেশালি টাকা স্পেশালি হচ্ছে তোর এই ট্যুরটা বহু যুগের, বহু যুগ ধরে আমরা এই ট্যুরটা প্ল্যান করছি।
মোটামুটি আমরা সবাই এসে গেছি, শুধুমাত্র হচ্ছে আমার বাকি আসা বাকি আছে আর কি, জাস্ট আমাদের সি অফ করতে আসবে আর কি, একদম টাটা বাই বাই করতে। আর দিকে জানে বাবাও এসে গেছে, তো আমাদের টাটা ফাটা করে দিয়ে তারপরে যাবে। আর ট্রেন আমাদের মোটামুটি 8টায়, তো 1 ঘন্টা আগে তো আসতেই হবে। তো চলো আপাতত পরে।
তো অলরেডি আমাদের ট্রেন এই যে দিয়ে দিয়েছে, আর এই যে দেখতে তো সহস্র মানুষ কোথায় যাচ্ছে জানি না, তো আমরাও এদিকেই যাচ্ছি। তো চলো আমাদের কম্পার্টমেন্টটাকে উঠে নিই, তারপরে কথা হচ্ছে। তো এই আর কি ট্রেনে উঠলাম। তো এই যে দেখতেই পারছো বাপি এসছে, ওটা হচ্ছে জানের বাবা এসছে। আর এই ফাইনালি আর কি সবকিছু অ্যারেঞ্জ করে বসলাম। আর ফাইনালি আর কি সেই দুই পাবলিকের জন্য আর কি দুটো নিচে সিট আর কি বুকিং হয়েই গেছে আর কি। জগন্নাথের ইচ্ছে, জগন্নাথের সব কৃপাতে সবকিছুই হয় আর কি।
এই একটা ছবি তুলতে হবে সবাই মিলে।
তো এরা দুজন যেহেতু উঠতে খুব অসুবিধা হয় উপরে, সে কারণে দুটো সিট নিচে পাওয়া গেছে, আর আমরা তো উঠে যাবো। তো যাওয়ার ব্যাপার স্যাপার, তো চলো সবকিছু অ্যারেঞ্জ করে তারপরে আসছি।
আমাদের ট্রেন আর কি দুরন্ত, তো আমরা অলরেডি ভেতরে ঢুকে গেছি আর কি। আর এই যে দুই বাবা আর কি আমাদের নিয়ে আজকে আর কি তুলতে এসেছিল ট্রেনে। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক, আর মাত্র 5 মিনিট বাকি। তো চলো।
এই দুই বাবা আজকে আমাদেরকে ওই করতে এসেছিল। তো চল টাটা। 8টা বাজে, ট্রেন ছেড়ে দিল। তো চলো জোরসে বলো জয় জগন্নাথ। তো এবার পুরীর উদ্দেশ্যে বেরিয়ে যাওয়া যাক। তো ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, তো সবাই মিলে একবার বলতে হবে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সব স্টার্ট।
ও,
ওয়াও।
সাথে রয়েছে ফিশ ফ্রাই।
হ্যাঁ, কি কি শিবম বলো?
ফিশ ফ্রাই, এটা ফিশ ফ্রাইটা ভেটকি মাছের। দাদা।
বাহ, দাও।
মা ওই ব্যাগ, তোমার ব্যাগটা দাও, এখানে রেখে দিই।
কুঞ্জা।
কোনটা দেবো? এটা বড়টা দাও।
আমাদের ব্লগার দিদি।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
না না, ব্লগার দিদি আগে, না না, এই যে বউ,
শুরু করেছি।
নাও,
এই যে নাও, এই নাও, হবে না, যাও।
thank you. তো মোটামুটি আমাদের তো একটা পর্ব হলো, সেটা আমাদের তরফ থেকে আর কি। আরেকটা পর্ব এই যে এখানে রেডি হয়ে গেছে, দিদিভাই সব আর কি গুছিয়ে নিয়ে এসছে।
ওই যে কোনার তরফ।
তো চলো এখানে একটুখানি আমরা ঝাঁপিয়ে পড়ি।
স্পুনটা বার কর।
এই যে এখানে সব জিনিসপত্র রয়েছে, এটা সেকেন্ড ধাপের খানা দানা চলছে আর কি। তো খাওয়া দাওয়া শুরু করেই ফেলেছি, এক স্টেপ হয়ে গেল, আবার আরেকটা স্টেপ।
বলনি অর্ডার করবো তো।
তো টোটালি চলো আপাতত খাওয়া দাওয়াটা খাওয়া যাক। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ একদম জমিয়ে খাওয়া দাওয়া চলছে আর কি। আর মেনুতে রয়েছে হচ্ছে চাউমিন আর আন্ডা কারি। তো চলো জমিয়ে ডিনারটা করা যাক।
দাদা,
এই হচ্ছে আর কি দুরন্তর খাবার। দেখি একটু মিষ্টি হাত সরাও।
খুব ভালো খাবার আছে,
এখানে হচ্ছে ডাল, চিকেন, জিরা রাইস, আর এটাতে কি আছে?
সব ভালো ভালো।
এটা খোলো, মিক্স সবজি আছে।
একটা ভেজিটেবল রুটি, রুটি
এটা খোলো, এটা আছে রুটি, একটা দই আর হচ্ছে একটা আচার।
দই
ব্যাস এই হচ্ছে টোটাল পুরো এই যে রুটি, সুখা সুখা রুটি, সাথে দই খালে
ভালো দিয়ে।
আমার
और এক আচার, ব্যাস কমপ্লিট। আর এই যে ছোট বাচ্চা খেতে বসে গেছে।
শেষ পাতে ছিল আইসক্রিম।
এতক্ষণ খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, এখন আবার শোয়ার জন্য তোড়জোড়, সব বিছানাপত্র পাতা হচ্ছে। এখানে যান পাচ্ছে, এখানে সুব্রতদা, এখানে বরমশাই। তো চলো সব বিছানাপত্র পাতা হোক। আর আমার সেই টঙ্গে সিট পড়েছে এবারে, তো দেখা যাক উঠি নাকি নিচেই বসে সারাদিন কাটিয়ে দেবো, দেখা যাক।
তো এই আর কি জাস্ট শুলাম এসে এই খুপড়ির মধ্যে। এই খুপড়িটা আমি জীবনে কোনোদিন শুই না, ওই সাইডগুলোতে শোয়া হয়, ওই সাইডগুলোতে পাওয়া হয়নি। আর যাদের হেল্প করার কথা তারা দুজন নিচে জম গল্প করতে শুরু করে দিয়েছে আর কি। তো চলো আর কিছুক্ষণের ব্যাপার, একটু করেই নামবো, তো নেমে দেখা করছি তোমাদের সাথে।
অলরেডি পুরীতে ঢুকছি আর কি স্টেশনে। এখন ঘড়ি কাটায় প্রায় 5:18, বেশ 1-1.5 ঘন্টা লেট ট্রেন। তো চলো নেমে কথা হচ্ছে আর কি। জাস্ট কিছুক্ষণ হলো নামলাম স্টেশনে, তো এই সব লাগেজপত্র নিয়ে যাওয়া হচ্ছে। চলো স্টেশনের বাইরে যাওয়া যাক।
এই জাস্ট আর কি স্টেশনের বাইরে বেরোলাম, তো দেখতেই পাচ্ছ সহস্র মানুষের আর কি ভিড়। তো চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর ট্রেনের সফরটা তো বেশ ভালো কাটালাম। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই।